রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যাকে সম্পদ দান করেছেন অথচ সে তার যাকাত আদায় করে না, কিয়ামতের দিন তার জন্য তার সম্পদকে চোখের ওপর দুই তিলক বিশিষ্ট ও মাথায় টাক পড়া ভয়ঙ্কর ও শক্তিশালী একটি সর্পের আকৃতি দান করা হবে। তা কিয়ামতের দিন তার গলায় বেড়ি সদৃশ হবে। তা তার মুখের দুই দিকে দংশন করবে আর বলবে, আমি তোমার পুঞ্জীভূত ধন, আমি তোমার সম্পদ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমর্থনে এই আয়াত তেলাওয়াত করলেন।
ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من الفضل.
অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে যে সম্পদ দান করেছেন তা নিয়ে যারা কৃপণতা করে তারা যেন মনে না করে যে এটা তাদের জন্য উত্তম। অভিধানে যাকাত শব্দের অর্থ পবিত্রকরণ ও বৃদ্ধিকরণ। শরীয়তের পরিভাষায় যাকাত বলা হয় নির্দিষ্ট শর্ত সাপেক্ষে উপযুক্ত ব্যক্তিকে নির্দিষ্ট মালের মালিক বানিয়ে দেওয়া। যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি রোকন। এর মাধ্যমে অভাব ও দুঃখ দূর করা যায় এবং দরিদ্র ও ধনীদের মাঝে ভ্রাতৃত্ব ও সমৃদ্ধির সম্প্রীতির বন্ধন সুদৃঢ় হয়। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে বিনা স্বার্থে শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদের কিছু অংশ হাশেমী ও তাদের দাস-দাসী ব্যতীত অন্য দরিদ্র মুসলিমদেরকে প্রদান করার নাম যাকাত।